নমস্কার বন্ধুরা, আবারও দুপুরবেলা চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আর হাতে থালা নিয়ে নিয়েছি, থালাতে কি কি আছে সেটা দেখো। আর দুপুরে কি কি রান্না করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সবথেকে বড় কথা, আজকে শরীরটা আমার একদম ভালো লাগছে না, আমার চানও হয়নি। দেখো খেতে বসে গেছি, কিন্তু কিচ্ছু করার নেই। সকাল থেকে কিছু খাইনি, পেটের মধ্যে জ্বালা করছে। কাছ থেকে এসে আবার মুদিখানার দোকানে চলে গেলাম, মুদিখানা মাল নিয়ে এই বাড়ি ঢুকলাম, ঢুকে তারপরে হাত পা ধুয়ে খেতে বসছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এই দেখো থালাতে নিয়েছি নুন, লেবু আর একটা গোটা পেঁয়াজ, আর নিয়েছি কাঁচা লঙ্কা। তা চলো কি রান্না করেছি আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে ভাতটা বেড়ে নিই। আজকে হয়তো কুকুরগুলো খেতে পারে ভাত। কালকে আবার সোমবার। এই দেখো, এই যে আলু পোস্ত করেছি। আমার আলু আমার পোস্তটা খুব একটা প্রিয় না বন্ধুরা, ভালো লাগে না আমার পোস্ত খেতে। কার কার পোস্ত খেতে ভালো লাগে বলবে তো, আমার ভালো লাগে না। আর এই যে আমের টক এক বাটি, বাবারে, এই দেখো আমের টক এক বাটি আমি করে রেখে দিই। আর এই যে মাছ দিয়ে, এই যে মাছ আর এই যে মাছের ডিমের বড়ার ঝাল, ঠিক আছে? এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তা চলো, আকাশে মেঘ গুড়গুড় করছে, আগে পোস্ত দিয়ে খাই। আজকে পোস্তটা মনে হচ্ছে ভালো লাগছে আমার, তোমাদের বললাম বলে অল্পই নিয়েছি।
পোস্ত দিয়ে খাওয়া হয়ে গেছে। এবার আমি এই যে মাছটা নিয়ে নিচ্ছি। পুরো মাছটা খাওয়া যাবে না, কেননা আমার ওই কুকুরগুলোকে দিতে হয়। লেবু রসটা আগেই নিগড়ে নিগড়ে নিয়েছি। পোস্ত দিয়ে খাওয়া হয়ে গেছে। এবার একটু চাটনি নিয়ে নেব। মাছের ডিমের বড়া, লঙ্কা, পেঁয়াজ, মাছ, চাটনি।
দেখো পুরো ভাতটা খাওয়া হয়ে গেছে, এবার মাছটা বাকি আছে, মাছটা খাবো, মাছের ডিমটা খাবো। মাছটা পুরো খাবো না, কেননা কুকুরগুলোকে দেবো। তা বন্ধুরা এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।